বিদ্যুতের এই মুহূর্তে যে উৎপাদন, যে আমরা যে অ্যাভারেজ উৎপাদন রয়েছে, আপনি জানেন যে প্রায় 13 থেকে 15 হাজার মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ আমাদের উৎপাদিত হচ্ছে এবং আমাদের চাহিদা প্রায় 17,000 বা 17,500 মেগাওয়াট পর্যন্ত।
রেন্টাল, কুইক রেন্টাল বেসিসের যে বিদ্যুৎ কেন্দ্রগুলো ছিল তার অধিকাংশই বন্ধ ঘোষণা করা হয়েছিল জ্বালানির দাম বৃদ্ধি পাওয়ার কারণে।
হুম হুম।
গ্রামের যে সাধারণ মানুষ, তারা 80% সময় তারা বিদ্যুৎটা পাচ্ছেন না।
মালয়েশিয়াতে বিদ্যুৎ উৎপাদনের একটি প্রকল্প আমি নিজে দেখেছি। সমুদ্রের মানে উপরে তারা হচ্ছে এই এক ধরনের টারবাইন ফেলে রেখেছে, অনেকটা ড্রাম সাইজের, সেটা ঘুরছে এবং সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে।
যে এখন প্রচন্ড গরম পড়েছে, গরমে মানে নাভিশ্বাস, এবং বলা হচ্ছে যে ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে না গেলেও অলরেডি সেকেন্ড হাইয়েস্ট হয়ে গেছে যশোরে, এবং ঢাকাতেও এর আগের হচ্ছে অনেক বেশি গরম হয়েছে। এবং এই গরমের মধ্যে যেটা হচ্ছে যে বিদ্যুতের ব্যাপারটা দেখা যাচ্ছে যে বিদ্যুৎ প্রতিদিনই লোডশেডিং হচ্ছে। বলা হচ্ছে যে ঢাকার বিভিন্ন এলাকায় প্রতিদিন গড়ে 2-3 ঘন্টা করে লোডশেডিং হচ্ছে এবং ঢাকার বাইরে 1 ঘন্টা পর পর। এবং এরকমও ঢাকার বাইরে শোনা গেছে যে বিদ্যুৎ তো থাকে না, বিদ্যুৎ আসে মাঝে মাঝে। সো এরকম একটা অবস্থায় যেটা হলো আরেকটা news আমি দেখতে পেয়েছি যে রাঙামাটির একটা news, যে সেখানে ভুতুড়ে বিল হচ্ছে, যে তাদের লোডশেডিং হচ্ছে একদিনে, আবার নতুন মিটার রিডিং হয়েছে, তারপরে বিশাল এক একজনের প্রায় 60,000 50,000 এরকম করে বিল এসেছে। এবং সবচেয়ে মজার ঘটনা হলো আমার বাসার ঘটনা আমি বলি আপনাদেরকে। আমার ছেলের কাছে এর মধ্যে বিপিডিসি থেকে চিঠি মানে মেসেজ এসেছে ফোনে যে আপনার মিটারে এত টাকা বিল, হোয়ারঅ্যাজ ওর নামে তো কোনো মিটারই নাই। তো এই যে ভুতুড়ে ইয়া, এই বিষয়গুলি আপনাদের দৃষ্টিতে আনলাম এবং আমি দর্শকদেরকে সচেতন করার জন্য আজকে এই আলোচনাটা তুলেছি। আমি প্রথমেই যাচ্ছি মঈন ভাইয়ের কাছে। মঈন ভাই, আপনি এই বিষয়ে আপনার বিশ্লেষণ যদি আমাদেরকে একটু জানাতেন আমাদের দর্শকদেরকে। জি,
এটি এখনই আসলে খুব আলোচনারই বিষয়, কারণ হচ্ছে আপনি গত 2 সপ্তাহ ধরে হচ্ছে দেশ জুড়ে আমাদের যে তাপদাহ চলছে, তার সাথে হচ্ছে স্বস্তির যেখানে আমরা খুঁজে পাই সেটা হচ্ছে যে বিদ্যুৎ থাকবে, আমরা খুব স্বস্তিতে থাকবো। কিন্তু বাস্তবতা হচ্ছে যে যদিও বিদ্যুৎ বিভাগ থেকে বলা হচ্ছে যে আপনি জানেন গত 22 এপ্রিল বাংলাদেশে ইতিহাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়েছে।
সর্বোচ্চ ইয়া হয়েছে। হুম
তারা বলছে যে 16,233 মেগাওয়াট বিদ্যুৎ তারা উৎপাদন করেছে।
হুম
তো যখন আমরা এই ধরনের ঘটনা শুনি বা হচ্ছে সর্বোচ্চ বিদ্যুৎ, তখন আমরা দেখি যে গ্রামে 80% মানুষই আসলে বিদ্যুৎ পাচ্ছে না। তো এখন এই গরমে স্বভাবতই যে হচ্ছে বিদ্যুতের চাহিদা বাড়বে, এটা তো আমরা খুব ভালো করেই জানি।
হুম
কারণ হচ্ছে দিন এবং রাত দুটো সময়ই একদম বিদ্যুতের চাহিদা একদম প্রায় সমান বলা চলে।
সমান হচ্ছে। হুম
তো হচ্ছে বিদ্যুতের এই মুহূর্তে যে উৎপাদন, যে আমরা যে অ্যাভারেজ উৎপাদন রয়েছে, আপনি জানেন যে প্রায় 13 থেকে 15 হাজার মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ আমাদের উৎপাদিত হচ্ছে এবং আমাদের চাহিদা প্রায় 17,000 বা 17,500 মেগাওয়াট পর্যন্ত। তো তার মানে দাঁড়ায় যে আমাদের প্রায় 3 থেকে 3,500 মেগাওয়াট বিদ্যুৎ হচ্ছে ঘাটতি রয়েছে।
ঘাটতি রয়েছে।
সরকার থেকে বলা হচ্ছে বা বিদ্যুৎ বিভাগ থেকে বলছে যে শহরে হচ্ছে তাদের তেমন একটা ঘাটতি নেই, যদিও হচ্ছে শুধুমাত্র কারিগরি যে ত্রুটি বা মেনটেন্যান্সের জন্য কোথাও কোথাও বিদ্যুৎ কিছু সময়ের জন্য নেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি যেটা বলছেন যে মিরপুর সহ বিভিন্ন এলাকায় রিজন ভিত্তিক বিভিন্ন জায়গায় হচ্ছে 24 ঘন্টার মধ্যে 2-3 ঘন্টা বিদ্যুৎ থাকছে না, এটা আমরা জানি। কিন্তু আমরা যদি শহরের আলোচনা নাও করি, আপনি যদি আমরা হচ্ছে গ্রামের দিকে যাই, হ্যাঁ, যারা হচ্ছে বা আপনি জানেন যে গ্রামের, আমার একটা মন্তব্য আমার খুব চোখে পড়লো যে হচ্ছে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের যিনি হচ্ছে বা উপদেষ্টা শামসুল হক, উনি বললেন যে গ্রামের যে সাধারণ মানুষ তারা 80% সময় তারা বিদ্যুৎটা পাচ্ছেন না এবং এটা একটি সামাজিক অন্যায় উনি বললেন। তো আসলে গ্রামের মানুষদের যে কি দুর্বিষহ অবস্থা আবার সেটা আসলে আসলে মানে হচ্ছে একদম ভাবাই যায় না। আপনি যেটা বললেন যে মাঝে মাঝে সেখানে বিদ্যুৎ আসে, সত্যি সেখানে মাঝে মাঝে বিদ্যুৎ আসে, অথবা হচ্ছে আপনি আধা ঘন্টা বিদ্যুৎ থাকলো আপনি 2 ঘন্টা বিদ্যুৎ নাই, এরকম অবস্থা। আমরা গ্রামের প্রতিনিয়ত আমাদের গ্রামে আমাদের পরিবার রয়েছে, আমাদের সেখানে আত্মীয় স্বজন আছে, আমরা খোঁজ খবর নিচ্ছি, তারা খুবই দুর্বিষহ অবস্থায় আছে। ইভেন REB যেটা হচ্ছে মানে হচ্ছে গ্রাম অঞ্চলে যারা বিদ্যুৎ সরবরাহ করে থাকে, যারা যে সব প্রতিষ্ঠান সরবরাহ করে থাকে তার মধ্যে হচ্ছে REB হচ্ছে 55% বিদ্যুৎ তারাই হচ্ছে গ্রাহক পর্যায়ে তারা দিয়ে থাকে। তারা হচ্ছে তাদের বিদ্যুতের চাহিদা হচ্ছে প্রায় 9,500 মেগাওয়াটের মতো, কিন্তু তারা হচ্ছে তাদের উৎপাদন হচ্ছে বা তারা পাচ্ছে হচ্ছে 5,000 সামথিং মেগাওয়াট বিদ্যুৎ। তার মানে হচ্ছে প্রায় 37% হচ্ছে তারা তাদের লোডশেডিং করতে হচ্ছে। কিন্তু বিদ্যুৎ পরিস্থিতি খুবই খারাপ, শুধু গ্রামেই না, আপনি জানেন যে হচ্ছে শিল্প কলকারখানায় হচ্ছে একই পরিস্থিতি, সেখানেও বিদ্যুৎ আসলে মানে হচ্ছে কাঙ্ক্ষিত পর্যায়ে সেখানে পাওয়া যাচ্ছে না। আমাদের যারা শিল্প উদ্যোক্তা রয়েছেন তারা বারবার বলছে যে তারা খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কারণ হচ্ছে যে লোডশেডিং 7 থেকে 8 ঘন্টা হচ্ছে শিল্প কলকারখানায় লোডশেডিং হচ্ছে এই মুহূর্তে, যেটা উৎপাদনে এটার প্রভাব ফেলছে। ইভেন শুধু উৎপাদনই না, তারা তো বলছেন যে উৎপাদন অর্ধেকে নেমে আসছে এবং এই যে যে সময়টা বিদ্যুৎ থাকে না সে সময় তাদেরকে জেনারেটর চালাতে হয়। জেনারেটর চালাতে আগে যেখানে 15 লক্ষ টাকা খরচ হতো সেখানে এখন 30 থেকে 35 লক্ষ টাকা খরচ হচ্ছে। তো সার্বিক পরিস্থিতি আসলে বিদ্যুৎ নিয়ে খুবই আসলে বাজে অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এখন হচ্ছে বিদ্যুতের বিভাগে যারা আছেন বা সরকারি পক্ষ, তারা বলছেন যে গরম কমে গেলে আসলে পরিস্থিতির হয়তো উন্নতি ঘটবে। প্রায় গরম কমে গেলে তারা বলছে যে 500 মেগাওয়াট বিদ্যুতের চাহিদা কমে যাবে, তখন পরিস্থিতি হয়তো স্বাভাবিক হবে।
কমে যাবে।
তো এখন তার মানে হচ্ছে আমরা হচ্ছে
আচ্ছা, সেই প্রত্যাশায় থেকে আমি একটু আমানের কাছে যাই।
এই প্রত্যাশায় থাকে আমানের কাছে যে আমান কি বলতে চায়।
আমরা আসলে সারেন্ডার। হ্যাঁ।
আমান, আপনি একটু যদি বলতেন। এর মধ্যে আমি ডয়চে ভেলের একটা রিপোর্ট দেখতে গিয়ে সেখানে দেখলাম যে মকবুলে ইলাহি তিনি বলেছেন যে আসলে এই যে যেই পাওয়ার প্ল্যান্ট গুলির কথা বলে যে বলা হচ্ছে যে বিদ্যুতের গ্যাস নাই বা কয়লা নাই এইসবে, কিন্তু তিনি বলছেন যে সব জ্বালানি দিলেও সবাই উৎপাদন করতে পারবেন। এবং তিনি আরেকটা বিষয় যেটা বলছেন, সরকারের সহায়তা ক্যাপাসিটি চার্জের যে একটা আছে, এটা একটা ব্যবসা।
বিদ্যুৎ উৎপাদনের বিষয়ে সরকারের বিদ্যুৎ বিভাগের যে বক্তব্য, যে রেকর্ডের কথা বলে, আমি এই বিষয়ে একটা বাক্য শুধু বলতে চাই, সেটা হচ্ছে যে বাস্তবতার নিরিখে কাজীর গরু কেতাবে আছে গোয়ালে নেই। আমরা গত বছরের শেষের দিকে যেই প্রতিবেদনগুলোই বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে সেই দিকে যদি একটু দৃষ্টি দেন তাহলে দেখবেন যে কুইক রেন্টাল বেসিসের যে বিদ্যুৎ কেন্দ্রগুলো ছিল তার অধিকাংশই বন্ধ ঘোষণা করা হয়েছিল জ্বালানির দাম বৃদ্ধি পাওয়ার কারণে, এবং তারা বলেছিল যে যদি জ্বালানি কেনায় সরকার ভর্তুকি দেয় তাহলে তারা পুনরায় উৎপাদনে যেতে পারে। এবং আপনি যেই ভদ্রলোকের বক্তব্য কোট করলেন যে সমস্ত র মেটেরিয়াল বা কাঁচামাল দেওয়ার পরেও অনেকেই আছে যে বিদ্যুৎ উৎপাদন করতে পারবে না, কারণ আমি মনে করি যে বিদ্যুৎ বেসরকারি খাত থেকে সরকার যে বিদ্যুৎ গুলো ক্রয় করে এগুলো রাজনৈতিক বিবেচনায় চুক্তিগুলো করা হয়েছিল এবং ক্যাপাসিটি চার্জের নামে যে টাকাগুলো দেওয়া হচ্ছে এটা আসলে রাষ্ট্রের টাকাকে এক প্রকার পানিতে ফেলে দেওয়ার মতো। কারণ পৃথিবীর কোনো দেশে আপনি এই ধরনের কোনো ব্যবস্থাপনা দেখবেন না যে সরকার বেসরকারি খাত থেকে বিদ্যুৎ ক্রয় করে এবং সেটা ভর্তুকির বিনিময়ে।
রাইট।
আমার যেটা মনে হয়েছে যে বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের জন্য কিছু স্থায়ী প্রকল্প গ্রহণ করা উচিত, যে প্রকল্পগুলো হয়তো এখন খুব বড় অঙ্কের বিনিয়োগের প্রয়োজন হবে, কিন্তু দীর্ঘমেয়াদী বাস্তবতায় বাংলাদেশের যে বিদ্যুতের চাহিদা আছে সেটা পূরণ করতে সক্ষম হবে। আমি এখানে উদাহরণ হিসেবে একটি কথা বলতে চাই যে আমরা সবাই জানি যে সিঙ্গাপুর একটি দেশ আছে, যে দেশটি সমুদ্রের মাঝে একটি দ্বীপ রাষ্ট্র হিসেবে পরিচিত। তারা বিদ্যুতের উপরে তারা মালয়েশিয়ার উপর নির্ভরশীল বিদ্যুতের জন্য। মালয়েশিয়াতে বিদ্যুৎ উৎপাদনের একটি প্রকল্প আমি নিজে দেখেছি, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। সেটি হচ্ছে যে সমুদ্রের মানে উপরে তারা হচ্ছে এই এক ধরনের টারবাইন ফেলে রেখেছে, অনেকটা ড্রাম সাইজের, সেটা ঘুরছে এবং সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। বাংলাদেশে এরকম উপকূলীয় জেলা রয়েছে 17টি, আমাদের কক্সবাজার সমুদ্র আছে, আমাদের বাগেরহাট আছে, খুলনা আছে। আমরা যদি জলবিদ্যুৎ প্রকল্পের একেবারে সূক্ষ্ম বিষয় নিয়ে মানে মুনাফার দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা না করে সাধারণ মানুষকে স্বস্তি দেওয়ার দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে আমার মনে হয় যে বিদ্যুতের যে সংকট আছে সেটা সহসাই কেটে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের দুজনকে। আমারও সময় শেষ হয়ে আসছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আলোচনায় আমরা আসবো, দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।